বয়ফ্রেন্ডের বাংলা কি?
অবশ্যই ছেলে বন্ধু।
আর প্রেমিকের ইংলিশ কি?
ওই হাসি বড় ভালোবাসি।
লাভার।
ওকে আপনার গার্লফ্রেন্ড?
না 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 না, আমার গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ, বাট ওর বয়ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড।
এবার আমার প্রশ্ন হচ্ছে গার্লফ্রেন্ডের বাংলা কি? বয়ফ্রেন্ডের বাংলা কেমনে ফ্রেন্ড হয়?
বয়ফ্রেন্ড বাংলা ফ্রেন্ড কেন? বয়ফ্রেন্ডের বাংলা প্রেমিক।
বয় তো ছেলে, ফ্রেন্ড তো বন্ধু।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের বাংলা কেমনে প্রেমিক হয়?
বয়ফ্রেন্ড।
Women.
মেয়ে বন্ধু।
তাহলে আপনার মেয়ে বন্ধু, আপনি কেন না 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 বললেন কেন?
আপনি তো জিজ্ঞেস করেন।
আচ্ছা।
তোমার কি হয়?
ও তোমার কি হয় আমি বলছি, তুমি কি বলছো?
আমার girlfriend.
Girlfriend, girlfriend.
Female friend, আমার ফিমেল ফ্রেন্ড।
ফিমেল অর্থ কি? গার্লের অর্থ কি?
নানা ধরনেরই আছে।
না না শব্দ। আমি তো বলছি ও কি হয় আপনার গার্লফ্রেন্ড নাকি, আপনি বলছেন না না, তো বিষয়টা হচ্ছে
না না,
হ্যাঁ একদমই ঠিক আছে, তোমাদের কোনো ভুল নেই, আমাদেরই ভুল হয়েছে। তবে গার্লফ্রেন্ডকে নানা না বানিয়ে নানি বানালে ভালো হতো, কি বলেন আপনারা?
খুব অন্যায় হয়েছে।
তবে নানির হাসিটা কিন্তু দারুণ ছিল। উফ সরি, মেয়েটির হাসিটা কিন্তু সেই ছিল। হ্যালো বন্ধুরা, আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
তিনজনের মধ্যে আপনার চোখে সানগ্লাস কেন?
আমার চোখে কারণ আমার একটু স্টাইলিশ বেশি, আমি একটু মানে মেপটাইতেছে মেপটাইতেছে।
আমাদের ফ্রেন্ড সার্কেলের ভেতরে একটা বন্ধু থাকবে যে বন্ধুদের বাজ দেওয়ার জন্য সবসময় রেডি থাকে, তবে ওরা যে আবার একদম মিথ্যা কথা বলে সেরকমটা না।
ওরে শালা।
আচ্ছা।
আজকে বান্ধবী আমার কট খেয়ে গেছে, তবে এই কাজটা কার হতে পারে আপনি কমেন্ট করে জানাতে পারেন, বয়ফ্রেন্ড নাকি এক্সের?
নাম বললে চাকরি থাকবে না।
খতম, bye bye, tata, good bye, Gaya. না না না।
দাড়ি রাখার খুব শখ ছিল আমার, কিন্তু কি আর করার, দাড়ি তো আর ওঠে না, শেষমেশ পেইন্টই ভরসা, কি বলেন?
আপনাদের সকলকে এই পবিত্র রমজান মাসে সালাম জানিয়ে বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তালি কখন দিতে হবে এগুলো যদি না জানেন, তাহলে সালাম দিতে বলে তালি দিচ্ছেন কেন? মানে কি হয়েছে?
বাঙালি হিসেবে আমরা খুবই লজ্জিত, কোথায় সালামের উত্তর দিতে হবে আর কোথায় তালি দিতে হবে আমরা জানি না, সবই তেল মারার ধান্দা। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। মারশাফি ভাই একজন মজার মানুষ, তার মনে কোনো অহংকার নেই, সে মানুষকে হাসাতে পছন্দ করে। বাই the way, যারা মারশাফি ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। পরিস্থিতি যেমনই হোক ক্যামেরাম্যান রেডি থাকা চাই। তবে আমার একটা কিউরিওসিটি হচ্ছে, এটা কি স্ক্রিপ্টেড ছিল? আপনারাই বলেন। দোকানদার ভাইদেরকে বলছি, এটা দেখার পর ডিসকাউন্ট কথাটা একটু ভেবে বললেন, না হলে আপনার দোকান শুদ্ধ নিয়ে যাবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই।
টাকার পিছু কত করে?
30 টাকা কইছে হলেন একারি আমার বেশি নিলে আপনি দাম দিতে পারবেন?
সব জায়গায় শুধু ফাইজলামি। চাচা কিন্তু একদম সঠিক জবাব দিয়েছে, কি বলেন?
হ্যাঁ।
আপনি ইনাকে 10 আপ কত দিবেন?
ভাইয়া একে তো আমার আব্বুর থেকে অনেক বয়স ভাইয়া, এ তো পুরো Viral. একে যে কোনো মেয়ে যে বিয়ে করছে, কি জন্য যে বিয়ে করছে আমি নিজেও জানি না। এরা দেখলে তো ফিলিংস আসবে না ভাই। এরা দেখলে তো আমার যদি আমার সাথে বিয়ে হয় তা রাতেও মনে করেন এর সাথে আমি থাকতে পারবো না, অন্য ছেলের সাথে আমার পালাই যেতে হবে এর কাছ থেকে টাকা পয়সা নিয়ে।
মিউজিক।
পুরো মেয়েদের মাথা খেয়ে ফেলাইছে পুরো।
আচ্ছা, ইনার কিন্তু অনেক টাকা পয়সা।
বদনাম। টাকা পয়সা লাগবে না, আমার এইসব লোকজন পছন্দ না। ইয়াং ছেলে হবে, দেখলে ফিলিংস চলে আসবে 24 ঘন্টা।
প্যারি সমাজ গই।
মেয়েরা যতই টাকা টাকা বলুক না কেন, মেয়েরা যতই টাকা টাকা বলুক না কেন, দিন শেষে রাতে কিন্তু মেন পাওয়ারটাই কাজে লাগে।
আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? প্রথম পরীক্ষায় আমি সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, এক কথা বিয়ে করবো, সংসার করবো।
আহা কি শখ, পরীক্ষায় পাশ করার আগেই সংসার সাজিয়ে ফেলেছে। তবে এরকম বান্ধবী আপনার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আছে না, আচ্ছা ওই গানটা গায়, দেখাইও না দেখাইও না এত বেশি, ওই ছেলে দেখতে ভালো ভালো তার। এই কি হাসতেছে না কেন?
খেলা যখন হাসানোর তখন তো হাসাতে হবে, তবে আমার মনে হয় হাসানোর জন্য একটু বেশি করে ফেলেছে। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
সেকেন্ড।
প্রেম কয়টা করছেন?
আমি একটাও করি নাই, কোনো মাইয়া আমার সাহস করে না।
ভাইরে ভাই, জীবনে আর কত কিছু দেখতে হবে, বাঙালিরা পারে না এমন কোনো জিনিস আছে? তবে দুঃখের বিষয় হলো রোনালদো যদি বাংলা বুঝতো তাহলে এই এডিটর একটা নোবেল পাইতো, কি বলেন?
আপনাকে যদি বলা হয় কাউকে প্রপোজ করার জন্য, আপনি তখন কোনো সময় বেছে নেবেন, বা যদি বেছে নেন কোন সময়টা বেছে নেবেন?
রাতের বেলা।
কেন?
কারণ তখন সবাই একটু ইমোশনাল থাকে, আবেগ কাজ করে বেশি, বিবেক কাজ করে না।
বয়েজ বি কেয়ারফুল, রাত্রিবেলার একটা ভুলের জন্য তোমার সারা জীবন পস্তানো লাগতে পারে। তাই বলছি আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বিচার করো। ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট প্লিজ রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন প্লিজ।
যে জনসাধারণ ভাই, জায়গায় জায়গায় আমরা নির্যাতিত। আমি টাকা দিয়ে সদাই কিনবো, আমার টাকা দিয়ে আমি সদাই কিনবো, আমার দুইটা কথা বলার অধিকার নাই। কতটা অসহায় আমরা এই দেশে বাস করি। আপনি বলেন যে রোহিঙ্গা রোহিঙ্গা, যে মিয়ানমার থেকে রোহিঙ্গারা আসছে, ওরা ভালো আছে, ওরা সেফটিতে আছে। আপনি আমি এই দেশের জনগণ, আমরা রোহিঙ্গার চেয়ে খারাপ আছি। বাচ্চা বলে আব্বা এটা আনো নাই, বাবা আজকে আনেনি কালকে আনবো, সান্ত্বনা দিই। ওই যে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মা পাতিল পাতিল করে শুধু পানি ফুটাইতেছে। বাচ্চা জিজ্ঞেস করছে যে মা খাবার হয় না? মা বলতেছে যে হইতেছে বাবা, একটু অপেক্ষা করো। সেই সিমটম চলে আসছে। এখন কিছু না নিয়েও বাচ্চাদের কাছে মিথ্যা বলতে হয়।